হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এর আগের বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে মুর্শিদাবাদে জেলা পরিষদের অডিটোরিয়াম যে হল আছে সেখানে আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় তিনি এসেছিলেন এবং সেখানে SSK, MSK সহ প্যারা টিচার, স্পেশাল এডুকেটর প্রত্যেকে জমায়েত হয়েছিল এবং তাদের উদ্দেশ্যে বেশ কিছু বার্তা তিনি দিয়েছিলেন। এবং আমার কয়েকটা ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে আমরা তো হলে ছিলাম, আপনি যে বেতন বৃদ্ধির কথা বলছেন সেখানে তো বেতন বৃদ্ধির কথা বলা হয়নি, তাহলে আপনি বেতন বৃদ্ধির কথা বলছেন কেন? বা অনেকেই বলেছেন যে শিক্ষামন্ত্রী বেতন বৃদ্ধি নিয়ে তো সেরকম কিছু বললেন না। তো আপনাদের যে কথাটা উনি বলেছেন সেটা আপনারা প্রত্যেকেই জানেন, সেই ভিডিওটাও আপনাদেরকে সরাসরি আমি দেখিয়ে দিয়েছি, আপনারা যারা দেখেননি এখনও পর্যন্ত তারা দেখে নেবেন। তিনি কিন্তু বলেছেন যে রাজ্যের SSK, MSK শিক্ষকগণ থেকে আইসিটি কম্পিউটার টিচার যারা রয়েছেন, ইনস্ট্রাক্টর, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, প্রত্যেককে একটা ইন্টার্নশিপের মধ্যে দিয়ে নিয়ে আসার পর তাদের চাকরির নিশ্চয়তা প্রদান করা হবে। এবং সেই ফাইল কিন্তু ক্যাবিনেটে আমাদের সিএম মাননীয়া তিনি কিন্তু পাশ করিয়ে দিয়েছেন এবং সেটা আসবে। এবং এখানেই মূল বিষয়টা রয়েছে বেতন বৃদ্ধির কথা, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং কেন বলছি সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য আপনাদের সাথে শেয়ার করছি অন্যান্য ডিপার্টমেন্টের প্রাসঙ্গিকতা এবং উদাহরণ টেনে এনে। দেখুন, রাজ্যের SSK, MSK সম্প্রসারক সম্প্রসারিকা, রাজ্যের অধীনস্থ বিভিন্ন অফিস যেখানে শিক্ষা বিভাগ রয়েছে সেখানে সংখ্যাটা হচ্ছে বত্রিশ হাজার তিরিশ জন, এটা শিক্ষামন্ত্রী এস্টিমেট করে তিনি জনসভায় বলেছেন। সহায়ক সহায়িকা রয়েছে রাজ্যে যেখানে ছ হাজার আটশো অষ্টআশি জন, সম্প্রসারক সম্প্রসারিকা রয়েছে একুশ হাজার তিনশো সাতষট্টি জন, প্রাথমিকের প্যারা শিক্ষক রয়েছে তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন, আপার প্রাইমারির পার্শ্ব শিক্ষক রয়েছেন তিন হাজারের বেশি, ডেটা এন্ট্রি অপারেটর যেখানে দু হাজার চার জন, পাঁচ হাজার পাঁচশো উননব্বই জন রয়েছে আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর বা টিচার বলুন, চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছে সাতশো আটচল্লিশ জন এবং ছশো উনষাট জন রয়েছে স্পেশাল এডুকেটর, এডুকেশনাল সুপারভাইজার এগুলো। তো এই জায়গা থেকে তাদেরকে ইন্টার্নশিপের মধ্যে দিয়ে তাদের চাকরির নিশ্চয়তা করা হবে, এটা বলা হয়েছে। আপনারা জানেন যে দু হাজার একুশ সালে যে স্যাক্ট করা হয় কলেজের টিচারদেরকে, state aided college teacher, SACT one, SACT two, এই ধরনের বিভিন্ন নামকরণ করা হয়েছিল। কোন প্রসঙ্গে কথাটা বলছি সেটা আমি বলছি। দেখুন, এখানে ইন্টার্নশিপ টিচারদের করার আর কোনো জায়গাই নেই, কারণ তারা অনেক দিন ধরে চাকরি করছে। যারা নবীন, যারা ট্রেনিং অবস্থায় থাকে তাদের ইন্টার্নশিপ হয়, আপনারা জানেন, সেখানে উইদাউট পেতে বা কিছু ন্যূনতম পেতে তাদেরকে কাজ শেখানো হয়। তো এখানে টিচারদের তো নতুন করে ইন্টার্নশিপের দরকার নেই, তারা বহু বছর ধরে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তাদের নতুন করে অভিজ্ঞতা সঞ্চয়ের আর কোনো প্রয়োজন নেই। যে বিষয়টা করা হবে কলেজের ক্ষেত্রে যেটা করা হয়েছিল, রাজ্য সরকার সেদিকেই হাঁটছে। যেখানে বলা হয়েছিল যে স্যাক্ট ওয়ান, স্যাক্ট টু এইভাবে যারা নেট কোয়ালিফাই করেছে তাদেরকে একটা ক্যাটাগরিতে রেখেছে, তাদের বেতন করেছে স্টার্টিংয়ে তিরিশ হাজার টাকা। যাদের নেট কোয়ালিফাই ছিল না তাদেরকে করেছিল পঁচিশ হাজার টাকা। এইবার বহুদিন আগে, এসব নেট গেটের ব্যাপার নয়, বহুদিন আগে সমিতি থেকে বলুন, বিভিন্ন কলেজ কমিটি থেকে যেসব টিচারদের নিয়োগ করা হয়েছিল, কারো পনেরো বছর, কারো কুড়ি বছর, কারো পঁচিশ বছর, এইভাবে তাদেরকে এক একটা ক্যাটাগরিতে তাদের বেতন করেছিল। যে প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম ক্যাটাগরির ভাগ করে দিয়েছিল। তারপর তাদের মাইনে বৃদ্ধিটা হয়, স্থায়িত্বকরণ হয়, আর থ্রি পার্সেন্ট করে ইনক্রিমেন্ট কিন্তু দেওয়া হয়েছে, আপনারা জানেন, অনেকেই জানেন। এবং কিছুদিন আগেও অভিজ্ঞতার ভিত্তিতে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এরকম করে করেও কিন্তু মাইনের স্ল্যাব তারা তৈরি করেছিল। এইখানেও ঠিক সেই কথাটাই তিনি বলতে চেয়েছেন। এই ধাঁচে ফেলে আপনাদের বেতনের পরিকাঠামো তৈরি হবে এবং চাকরির নিশ্চয়তা বলতে আপনাদেরকে ষাট বছর পর টার্মিনাল বেনিফিট দেওয়া হবে, অর্থাৎ সাত বছর পর্যন্ত আপনাদের চাকরির স্থায়িত্বকরণ করা হবে। এই বিষয়গুলোই এর মধ্যে লুকিয়ে রয়েছে। যেটা কলেজের ক্ষেত্রে হয়েছিল সেই প্রসেসটাই আজকে আপনাদের মধ্যেও হবে। সময়সীমার উপর নির্ভর করে, অভিজ্ঞতার উপর নির্ভর করে, আপনাদের চাকরিতে জয়নিংয়ের উপর নির্ভর করে, বা অন্য কোনো ক্যাটাগরি তারা সিলেকশন করেছে কিনা। এখানে ধরুন বিভিন্ন যে যোগ্যতাগুলো থাকে, ডিএলএড, বিএড, ধরে এইগুলোও যদি করা হয়, কত বছরের চাকরি রয়েছে, সমস্ত বিষয়গুলো তারা ক্যাটাগরি করে আপনাদের কিন্তু চাকরির ক্ষেত্রে যে বেতন বৃদ্ধির কথা সেটা কিন্তু আসতে পারে। এইটাই প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ কলেজটা ওইভাবেই হয়েছে, স্কুলের ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে সেই ধরনের হওয়ার সম্ভাবনাটাই প্রবল। এখানে বিষয়টা এটাই হয়তো হবে এবং এটা আপনারা আশাবাদী থাকুন। এর মধ্যে দিয়েই কিন্তু আপনাদের বেতন বৃদ্ধির তথ্যটা কিন্তু রয়েছে। এবার কবে হবে, কী বৃত্তান্ত সেটা কিন্তু শিক্ষামন্ত্রী জানাননি। আপনারা জানেন যে বলেছে মানে সাথে সাথে হয়ে যাবে, এটা কিন্তু নয়। আপনারা তো দিনের পর দিন আন্দোলন করেছেন, আমার থেকেও আপনারা অনেক বেশি এ বিষয়ে জানেন বা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন যে আপনাদের বেতন বৃদ্ধি করার জন্য আপনাদের কী ধরনের পরিশ্রম করতে হচ্ছে, কোথায় যেতে হচ্ছে, জমায়েত হতে হচ্ছে, সংগঠনের নেতৃত্বদের নিয়ে তাদের ডাকে আপনারা বারবার যাচ্ছেন। তো এই বিষয়টা আপনাদের সাথে একটু আলোচনা করে বলে দিলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট দেব। আজকের মতো এইটুকু। চাকরি ও শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপডেটের জন্য এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এইটুকু।